কথা বলি ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম তো ওনারা বললেন ডিসি তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন কোন একআারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ দিয়েছে। নাকি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না নিয়ম সবার জন্য একই রকম থাকে নিয়ম যদি আমার জন্য গাড়ি বাইরে রাখার হয় তাহলে রাজ্যের মন্ত্রীর জন্য গাড়ি বাইরে রাখার হবে যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন হায়ার কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে কেন্দ্র যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে যদি দিয়ে না থাকেন আপনি প্রিভিলেজকে ব্রিজ করেছেন

আইন বানানোর অধিকার ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভাকে দিয়েছে সেই আইন ইমপ্লিমেন্ট সঠিকভাবে হচ্ছে কি না সংবিধান বিরোধী কিনা সেটা দেখার অধিকার সুপ্রিম কোর্টের আছে কিন্তু হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কোনোদিনও বলতে পারেন না যে লোকসভায় এই আইন বানাতে পারে এই আইন বানাতে পারে না যতক্ষণ না পর্যন্ত তা আমাদের সংবিধানের এক্তিয়ার বিরোধী না হচ্ছে যেহেতু এই আইন সংবিধানের এক্তিয়ারের মধ্যেই হচ্ছে স্বাভাবিকভাবে আমরা তো জানি সুপ্রিম কোর্টে কি এরকম দুই গালে গালে ধাপ্পড় খেয়ে নন্দলাল হয়ে ফিরবে তো মহুয়া মৈত্র অ্যান্ড কোম্পানিকে গঙ্গার জুলেশাল তৃণমূল কংগ্রেসকে যে তারা সুপ্রিম কোর্ট থেকে আবার কানমলা খেয়ে বাড়ি ফিরবে এখন পুলিশ ধরতে পারছে না পুলিশ এখন পশ্চিমবঙ্গে পুলিশ জানেন তো হাডুডু খেলছে বা কাবাডি খেলছে কী খেলছে আমরা জানি না ওই করছি কিন্তু ধরতে পারছি না বাংলা গানটা শুনেছেন তো এখন ওটাই মোটো হয়ে গেছে পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন জায়গায় পুলিশের নিচে অনেক সময় লাইন লেখা থাকে মুম্বাই পুলিশের নিচে একরকম লেখা থাকে পশ্চিমবঙ্গ পুলিশের নিচে এখন ব লিখবে একটা বড় করে উপরে অশোক স্তম্ভ আর নিচে ধরবো করছি কিন্তু ধরতে পারছি না লিখে থাকা লিখে রাখা সেখানে দেখা যাচ্ছে আপনি মান্ডিয়াজি কিছুক্ষণ আগে চ্যানেলে পোস্ট করেছেন যে এই রাজ্যে বাল্য বিবাহের সংখ্যাও বাড়ছে এটা নিয়ে কি আপনাদের তরফ থেকে কোনো ইনিশিয়েটিভ নেওয়া বাড়ছে মানে আঠারো বছরের নিচে যে সমস্ত কন্যারা তাদের বাজার তো আগে হচ্ছিল বাল্য বিবাহ কমে যাওয়া দেখুন কিছুদিন আগে কলকাতার বুকে নারী পাচার চক্র একটা ব্লাস্ট হয়েছে আপনারা জানেন ধরা পড়েছে তার উপর এই ডেটা প্রমাণ করছে পশ্চিমবঙ্গের বাচ্চা মেয়েরা ভালো অবস্থায় নেই যতই মুখ্য মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী রূপশ্রী হ্যানতানশ্রী হতশ্রী যাই করে থাকুন না কেন রাজ্যের কিন্তু মহিলাদের অবস্থা শুধু হচ্ছে না এবং এই প্রবণতা যদি থাকে আগামী দিনে বাংলার হিউম্যান মানব সম্পদ উন্নয়ন কিন্তু আরো পিছনের দিকে দেখুন আমি ওনাকে বলবো যে যখনই ওনাকে তদন্তকারী সংস্থা ডাকবে উনি গিয়ে উনি যতটা জানেন কতটা বলে অনেক সময় এরকম হয় যে উনি ওনার জানা থাকতেও পারে নাও জানা থাকতে পারে তো ভেসে যায় আমার জানা নেই বিপদ বিষয়টি এ বিষয়ে যা বলার তদন্তকারী সংস্থা বলবে আর উনি বলতে পারেন উনি বেটিং সংস্কার হয়ে বা বেটিং অ্যাপের হয়ে কি করেছেন অ্যাডভার্টাইজমেন্ট করেছেন না কি করেছেন কিন্তু উনি বলতে পারেন পশ্চিমবঙ্গের ড্রিম ইনভাস্ট্রি যেটাকে আমরা টলিউড নামেছি টলিউডের মাধ্যমে যে কালো টাকা যে সাদা করা হয় এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই এবং সেক্ষেত্রে যে সিন্ডিকেট কাজ করে আপনারা ভালো জানেন হিন্দিতে বাংলা ইন্ডাস্ট্রি ধুবছে অবস্থা খুব খারাপ একশোটা সিনেমা যদি আগে তৈরি হতো এই মুহূর্তে চল্লিশ পঞ্চাশটা সিনেমা তৈরি হচ্ছে এখন আর সিনেমা তৈরি হচ্ছে পুরো ইন্ডাস্ট্রিটাকে দুই ভাই মিলে স্বরূপ আন স্বরূপ মধু কৈতব এই মধু কৈতব মিলে পুরো ইন্ডাস্ট্রিটাকে এনগঞ্জ করে নিয়েছে হাজিরা দেওয়ার জন্য দেখুন যখন যে রাজ্যে কাজ কমে যাবে আমি আগেও বলেছি তখন অবৈধ কাজের টেন্ডেন্সি পাবে মানুষকে তো খেতে হবে করে যারা সিনেমা আর্টিস্ট অভিনেতা অভিনেত্রী তাদের যদি সিনেমা না চলে কিছু তো করবেন তারা এই রাজ্যে তো অর্থনীতিটাই পুরো বসে যাচ্ছে সেই জন্য যে পারছে সে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে আপনারা দেখেছেন বিভিন্ন নিদর্শন তার পুরুলিয়া থেকে ট্রেন ভরে ভরে যাচ্ছে নেপাল থেকে আলিপুরদুয়ারে ঢুকতে পারছে না সে নিজেই বলছে রোজগার নেই সেই জন্য আমাদের অন্য রাজ্যে যেতে হয় বাড়ি গিয়ে কী করবো আবার হরিয়ানা যেতে হয় অথবা দিল্লি যেতে হবে দিস ইজ দ্য প্র্যাকটিক্যাল রিয়ালিটি অব দ্য ফিনান্সিয়াল কন্ডিশন অব দ্য স্টেট অফ আমরা অত্যন্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এই অবস্থা যদি চলতে থাকে আগামী দিনে পশ্চিমবঙ্গ পুরুষ শূন্য হয়ে যায় আচ্ছা মালদায় ইংরেজ বাজার উজ্জ্বল মালদায় ইংরেজ বাজার ইংরেজ বাজারে তৃণমূল নেতা মার্ডার হয়েছিল কয়েক মাস আগে তার মূল সাক্ষী তাকে মার্ডার করার চেষ্টা হয়েছে আতিকুল মুর্শিদাবাদের বোমা বিস্ফোরণ আজকেও হচ্ছে দুই গোষ্ঠীর মধ্যে ওখানে লড়াই এমনকি আপনি সম্ভবত বাবলাদার কথা বলছেন যাকে খুন করা হয়েছিল মালদা তৃণমূল কংগ্রেসের অত্যন্ত পুরনো নেতা এই বিষয়ে কোনো সন্দেহ নেই মালদাতে পুরোটাই চলে হচ্ছে জমির দালাল আর ফ্ল্যাটের দালাল মালদাতে ব্যাঙের ছাতার মতো ফ্ল্যাট গজিয়ে উঠে ওঠে সবসময় এখনও চলছে পাশাপাশি দুটো বিল্ডিংয়ের মধ্যে দেখবেন যে সরকারের যে তৈরি করা নিয়ম সেই অনুসারে গ্যাপ নেই এবং প্রত্যেক বিল্ডিংয়ে মালদার তৃণমূল কংগ্রেসের নেতাদের হয় গ্যারেজ আছে না হয় ফ্ল্যাট আছে সবাই জড়িত এই নিয়ে ভাগাভাগি নিয়ে গণ্ডগোল তৃণমূলের মধ্যে গণ্ডগোল সবাই যে নেতা খুন করিয়েছে যিনি খুন হয়েছিলেন তার পরিবার অর্থাৎ তার স্ত্রীও বলেছিলেন যে এটা অন্তর্দ্বন্দ্ব ধরে তারাই চেষ্টা করছে আবার আজকের আজকে যে মিটিংটা ফোর্ট উইলিয়ামে উদ্বোধন করে গেলেন প্রধানমন্ত্রী সেই বৈঠক এবং তারপরে পঁচিশ তারিখ থেকে দেশের পূর্ব প্রান্তে আবার বায়ুসেনার মহড়া চলছে দেশের পূর্ব প্রান্তের সীমান্তটার নিরাপত্তা এটা কি আচমকা মানে খুব ইম্পর্টেন্ট হয়ে উঠেছে নিরাপত্তা দেশের যে কোনো প্রান্তে নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর যখন পূর্ব প্রান্তে তৃণমূল কংগ্রেসের মতো দল রাজত্ব করছে পনেরো বছর ধরে তখন সেই রাজ্যে নিরাপত্তা বা সেই প্রান্ত দিয়ে দেশের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায় কারণ এরা পয়সার জন্য ক্ষমতার জন্য দেশের স্বার্থ জলাঞ্জলি দিতে বিন্দুমাত্র পাবে ধন্যবাদ আচ্ছা না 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 আবার বলে অনেক সবাই বলছিল বলে মনে করি একটা যে দক্ষিণ দিনাজপুরে বত্রী চক্রে এক প্রাথমিক স্কুলের শিক্ষক সে ধরা পড়েছে কোটি টাকা এক কোটি না শ্বশুরবাড়ি থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা নাকি উদ্ধার হয়েছে আমি আবার শুনেছিলাম যে টাকার পরিমাণটা নাকি আরও একটু বেশি পুলিশ নাকি কমিয়ে দেখাচ্ছে আপনারা খোঁজ নিয়ে দেখুন জানি না সবাই কিছু টাকা তারা নাকি পকেটে ঢুকিয়ে দিয়েছে আমার কাছে এরকম খবর আছে আচ্ছা এসএসসি নবম দশক ধরি যে এটা যে চার্জশিট দাখিল হয়েছে আগেই হয়েছে পার্থ চট্টোপাধ্যায় তারাই বলেছে ওনাকে মন্ত্রী বলে ফাঁসানো হচ্ছে ওনার কোনো দোষ নেই অন্যদিকে বিচারক বলেছে আমি যেটুকু চেস দিয়ে দেখেছি যে কোনো অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এর কাছে পুটা পড়ে এক্ষেত্রে সেটা হয়নি সরাসরি এসএসসি ডিপার্টমেন্ট করেছে দেখুন মুখ্যমন্ত্রী নিজে বাঁচার জন্যই কি এই ফাইল ফুট আপ করার বিষয় এড়িয়ে গেছে সই করেন এই বিষয়ে তদন্ত হওয়া উচিত পার্থ চট্টোপাধ্যায় যদি মুখ খুলে বলে দেন কার নির্দেশে আমারও বিশ্বাস পার্থবাবুর উকিল যে কথা বলছেন আমি তার সাথে একটা জায়গা সহম পার্থ চট্টোপাধ্যায় ভারপ্রাপ্ত মন্ত্রী ছিল কিন্তু তার এত ক্ষমতা নেই বা তার ধরে দশটা মাথা নেই যে উনি উইদাউট দ্য পারমিশন অফ চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রীর পারমিশন ছাড়া এত বড়ো দুর্নীতি করার সাহস দেখাচ্ছে মেট্রো চূড়ান্ত ভোগান্তি মানুষের সমস্যা হচ্ছে প্রধানমন্ত্রী উদ্বোধন করে গেছিলেন চেষ্টা করছি একটু বলবে পুজোর আগে দেখুন যে ভোগান্তিগুলো হচ্ছে আমরা জনগণকে বলবো আমার মেল আইডি অ্যাভেলেবেল আছে আপনারা প্লিজ একটু দয়া করে আমাদেরকে জানাবেন আমরা চেষ্টা করব সেগুলোকে মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা বলে সমাধান করার জন্য আমি মেট্রোর জিএমের সাথে কথা বলবো আজকে সকালবেলায় আমার মাননীয় মন্ত্রীর সাথে কথা হয়েছে ফোনে আমি প্রয়োজনে মেট্রোর জিএম সাহেবের সাথে কথা বলবো এবং আমি জনগণকে বিশেষ করে যাত্রী যারা আছেন আমার মেল আইডি আপনারা পেয়ে যাবেন নেটে এবং সেখানে মেল করে জানান কি সমস্যা হচ্ছে আমার তার সমাধানের চেষ্টা করছি আর লাস্ট হচ্ছে যাদবপুরের কাণ্ডে মা এবং বাবা তারা আজকে লালবাজারে গিয়ে অভিযোগ দায়ের করছে যে তার মেয়েকে ফোন করা যায়

যার যেটা হয় না তাকে দিয়ে কী হবে তো তৃণমূল কংগ্রেসের স্যালিয়েন্ট ফিচারের মধ্যে সৌজন্যতা ভদ্রতা শিক্ষা শিষ্টাচার এগুলো আসা আজকে আমি চিঠি তৈরি করতে বলেছি আজকে স্পিকারকে স্পিকারকে কারণ প্রিভিলেজের দায়িত্ব বা আমাদের প্রিভিলেজ এর যিনি কাস্টোডিয়ান তিনি হচ্ছে স্পিকার লোকসভা